জয়, তুই তো এখন ভালো একটা চাকরি করছিস, তাই ভাবছি তোকে বিয়ে করাবো। আমার বড় বৌমা যেমন সুন্দর আর সংসারী, ঠিক তেমন একটা মেয়ে আনব। তা বৌমা, তোমার তো এখন একটা সঙ্গী চাই, তাই না? একা সবকিছু করতে কি ভালো লাগে? দুইজন হলে বাড়িটা ভরে যাবে।
হ্যাঁ মা, আপনি ঠিক বলেছেন। আমি এটা আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু বলাই হয়নি। আমার একটা যা থাকলে দুইজনে সবসময় একসাথে কাজ করতাম, বসে গল্প করতাম, কতই যে ভালো লাগবে সময়গুলো।
না ভাবি, তেমন কোনো আপত্তি নেই। কিন্তু আমার একটা পছন্দ আছে। মা, তোমাকে আমি আগেই বলতে চেয়েছিলাম, আমি একটা মেয়েকে খুব পছন্দ করি। ওকে খুব সুন্দর দেখতে, তুমি একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। আর ওর সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তাই ওকেই আমি বিয়ে করতে চাই।
তুই ওসব কি বলছিস জয়? আমি তো কত ভেবে রেখেছি, নিজে দেখে শুনে পছন্দ করে তোকে বিয়ে করাবো, আর তুই অন্য একজনকে পছন্দ করে রেখেছিস। এই যুগের ছেলেমেয়েদের একটাই সমস্যা, মা বাবার পছন্দ মতো বিয়ে করতে চায় না।
না না, আমি তো কোনো আপত্তি করছি না। তুমি মৌকে দেখো, তোমার ওকে ভালো লাগবে। ওর মধ্যে কোনো কমতি নেই, খুবই সুন্দরী একটা মেয়ে।
মা, আপনি রাগ করবেন না। জয় যখন এত করে বলছে, আমাদের মেয়েটাকে দেখা উচিত। আর তাছাড়া ওদের অনেক দিনের সম্পর্ক, এটা তো একবার ভেবে দেখতে হবে মা। আমরা একদিন দিন করে চলেন মেয়েটাকে দেখে আসি।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে আগামীকালই ওই মেয়েটাকে আমরা দেখতে যাব। জয়ের বিয়েটা তাড়াতাড়ি দিতে চাই, বেশি দেরি করে আর লাভ নেই। মৌয়ের বাড়ি।
মৌ একটি মডার্ন ড্রেস পরে বসে আছে। রাহুলের মা দেখে রাগ রাগ মুখ তক্তা হয়ে গেছে।
কি হয়েছে মা? তোমার কি মৌকে ভালো লাগেনি? কোনো কারণে কি তুমি রেগে আছো?
এই মেয়েকে আমার ভালো লাগবে? আমার তো একে দেখেই রাগ হচ্ছে। তুই তো বলেছিলি যে এই মেয়েটা খুব ভালো, আমার পছন্দ হবে, কিন্তু সে তো কোনো ভদ্রতা জানে না। আমরা তাকে দেখতে এসেছি, কিন্তু সে কেমন মডার্ন ছোট ড্রেস পরে বসে আছে। একটা শাড়ি তো পরতে পারত। আবার কি স্বাভাবিকভাবে কথা বলছে, কোনো লজ্জা নেই এই মেয়ের।
মা, তুমি এসব কি নিয়ে পড়ে আছো? মৌ শিক্ষিত মেয়ে, ও ড্রেস এমন হওয়া স্বাভাবিক। আর এখনকার মেয়েরা অনেক আপডেট, তারা সব কিছুতে এত লজ্জা পায় না মা। আর বিয়ের পরে তো এমন ড্রেস পরবে না, তখন ভাবির মতো শাড়ি পরবে। এখন তুমি সব কিছু মেনে নাও, এমন রাগ করে থেকো না।
এই মেয়েকে আমি কিছুতেই বউ হিসাবে মানব না। শুধু দেখতে সুন্দর হলেই হয় না। তোর ভাবি তো এই যুগের মেয়ে হয়েও কত সংসারী, সেটা কি তুই দেখিস না?
শোন জয়, তুই এই মেয়েকে ভুলে যা, তোরে সুন্দর একটা মেয়ে বিয়ে করাবো।
মা, তুমি এমন করে বলো না। আমি মৌকে ভালোবাসি, আর বিয়ে করলে মৌকে বিয়ে করব। মৌ ছাড়া আমি বাঁচব না।
এই মেয়ে আমি কোনো দিন মেনে নেব না। না মানব স্বামী, না মানব শ্বশুরবাড়ির লোকজনকে। যাও, ঘরে যাও, রেস্ট করো, কল্পনা জল্পনা ছেড়ে দাও।
জয়, কি ব্যাপার? তুমি বাড়ি ফিরে তো কিছুই জানালে না। আমি তোমাকে কতবার কল করলাম, কোনো রিপ্লাই পাইনি। তোমার মায়ের কি আমাকে পছন্দ হয়েছে? বিয়ের দিন তারিখ কবে ঠিক করবে?
মা তোমাকে পছন্দ করেনি। তুমি নাকি সংসারী না, মডার্ন ড্রেস পরো, এই জন্য মায়ের সমস্যা হচ্ছে। কত করে মাকে বোঝালাম, কিন্তু মা কিছুতেই বুঝতে চাইছে না। আমি এখন কি করব বলো?
মা এই সময়ে এসব নিয়ে ভাবে? এখনকার সব মেয়েরাই তো আমার মতো ড্রেস পরে। আর তাছাড়া বিয়ের পর তো আমি এগুলো রেগুলার পরব না। আর ড্রেস দেখে কি মানুষ বিচার করা যায়?
আর তাছাড়া মায়ের প্রথম থেকেই আপত্তি ছিল, এই প্রেমের বিয়ে মা মেনে নিতে পারছে না।
শোনো জয়, আমি এত কিছু শুনতে চাই না। তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা ক্লিয়ার করে বলে দাও। কিছুই যদি করতে না পারো তুমি, আমার মা বাবার পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করে নেব, আর তুমি তোমার মায়ের পছন্দে বিয়ে করো।
না মো, এসব তুমি কি বলছো? আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকেই আমি বিয়ে করব। হয়তো মা মেনে নিয়ে বিয়ে দেবে না, তাই আমরা কোর্ট ম্যারেজ করব। তখন মা মেনে নিতে বাধ্য হবে।
ঠিক আছে, আমি রাজি। এটাই আমাদের জন্য ভালো হবে। তাছাড়া আর কোনো
এ কি জয়, তুই মৌ বিয়ে করে নিয়েছিস? মা এটা দেখলে কি হবে বলতো? মা তো তোর জন্য মেয়ে দেখতেও
ভাবি, তুমি তো জানো আমি মৌকে কতটা ভালোবাসি। ওকে ছাড়া অন্য কাউকে বউ হিসেবে আমি মেনে নিতে পারবো না। তাই এটা করতে আমি বাধ্য হয়েছি। তুমি প্লিজ আমাদের একটু সাহায্য করো।
সে না হয় আমি করব, কিন্তু মা যে মৌকে দেখে কি বলবে সেটাই ভাবছি। যাই হোক, যা করার তো করেই ফেলেছ, যেভাবেই হোক এটা সমাধান করতে হবে। হায় বিধাতা, এটা কি করেছিস জয়? তুই এই মেয়েকে আমাদের না জানিয়ে বিয়ে করে নিয়ে চলে এলি। তোকে কতবার না করেছিলাম আমি, তুই আমার কোনো কথাই শুনলি না। এতটা অবাধ্য হয়ে গেলি এই মেয়ের জন্য।
আহা রেহেনা, জয় যা করার তো করেই ফেলেছে। তুমি বৌমাকে মেনে নাও, আর তাকে দেখতেও তো খারাপ না। দেখবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
তুমি আমাকে চুপ করতে বলছো? জয় তো আমাদের মান সম্মান সব শেষ করে দিল। সবাই এটা জানতে পারলে কি হবে বলো তো? কত আশা নিয়ে সবাইকে বলেছিলাম আমার ছোট ছেলের বউও খুব সংসারী মেয়ে হবে, কিন্তু এখন তো আমার কপাল পুড়ল। শেষে এই মডার্ন মেয়ে বউ হয়ে এলো, যে কিনা বড়দের সম্মান করে না, কোনো লজ্জাও নেই।
মা, তুমি এমন করে বলো না। মৌ এখন আমার বউ। ও তো এসব শুনে কষ্ট পাচ্ছে। তুমি ওকে যতটা খারাপ ভাবছ, ও ততটা খারাপ মেয়ে নয়। তুমি ওকে সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
দেখেছ, এখনই আমার মুখে মুখে কথা বলছে।
আহা রেহানা, এখন তো আমাদের ছেলে বড় হয়েছে, ও তো নিজের ইচ্ছে মতো চলবেই।
এসব নিয়ে আর কথা বাড়িও না তো। আর বড় বৌমা, তুমি ছোট বৌমাকে সবকিছু শিখিয়ে দিও, যেন ধীরে ধীরে সে তোমার শাশুড়ির মনের মতো হয়ে যায়। এবার যা, জ বৌমাকে নিয়ে ঘরে যা।
আপা, আজ তো আমার এ বাড়িতে প্রথম দিন। আমি চাই বাড়ির সবাইকে কিছু বানিয়ে খাওয়াতে, কিন্তু আমি তো তেমন রান্না করতে পারি না। কি রান্না করব বলো তো? তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? হ্যাঁ মৌ, আমি তোমাকে অবশ্যই সাহায্য করতে পারব। তুমি কি কোনো মিষ্টি খাবার বানাতে পারো? প্রথমবার মিষ্টি কিছু বানালেই ভালো হবে। হ্যাঁ, আমি একটা জিনিস বানাতে পারি, সেটা হলো গাজরের হালুয়া। মায়ের কাছ থেকে শিখেছিলাম। তুমি একটু আমাকে সাহায্য করে দাও, দেখবে খুব সুন্দর হবে।
ছোট বৌমা, তুমি কি এই হালুয়া রান্না করেছ? খুব ভালো খেতে হয়েছে, অনেক দিন পরে এটা খেলাম। হ্যাঁ বাবা, ঠিক বলেছ, রান্নাটা খুব সুন্দর হয়েছে। তা মো, তুমি যে এত ভালো রান্না করো তা তো আমাকে কখনো বলনি।
চুপ কর তো তোরা, এত প্রশংসা করার কি আছে? মনে হচ্ছে এর আগে কখনো এমন গাজরের হালুয়া খাসনি। আমিও তো কত ভালো করে রান্না করে খাইয়েছি। বড় বৌমাও তো এর চেয়ে অনেক ভালো বানাতে পারে। এতটাও ভালো হয়নি যে প্রশংসা করতে হবে। আমার কাছে একদম ভালো লাগেনি, যত সব বাজে রান্না।
শাশুড়ির জ্বালায় মো অনেক মন খারাপ করে।
তুমি কি মায়ের কথায় মন খারাপ করেছ? আসলে মা তো তোমাকে মেনে নিতে পারছে না, তাই এমন করে বলেছে। কিন্তু আমি আর বাবা তো বললাম খুব ভালো খেতে হয়েছিল হালুয়াটা, তাই আর মন খারাপ করো।
মন খারাপ তো হবেই জয়, আমি প্রথমবার কিছু বানিয়েছি, যদি সে কোনো প্রশংসা করতে না পারে তাহলে খারাপ বলার দরকার কি ছিল? চুপ করে থাকলেও তো পারত। শুধু শুধু এতগুলো কথা শোনালো। আমি কি এসবের যোগ্য বলো? জানি না সবকিছু কবে স্বাভাবিক হবে। মো সবার মন জয় করার জন্য পরিবারের সবার কাপড় ধোয়। মো শাশুড়িকে খুশি করতে গিয়ে ঘর মুছে, ঘর ঝাড়ে, শাশুড়ি খুশি হয় না।
জয়, দেখ তোর বউ কি করেছে। তোর বাবারে পাঞ্জাবিটা কি দাগ লাগাইছে। যদি কোনো কাজ না জানে, আগ বাড়িয়ে কাজ করার দরকার কি? পাঞ্জাবিটা একদম নতুন ছিল। এই মেয়েটা কোনো কাজের না। আগেই বলেছিলাম এই মেয়েকে বিয়ে করিস না, তুই তো কিছু আমার কথা কিছুই শুনলে না। এভাবে এ সংসারে সব কিছু ধীরে ধীরে শেষ করে দেবে।
মা, ও হয়তো ইচ্ছা করে করেনি। তুমি তো জানো ওর মা বাবার একমাত্র মেয়ে, বাড়িতে তেমন কোনো কাজ করত না। এখানে
কাজ মেয়েরা বাবার বাড়ি থেকেই শিখে আসে। যেমন তোর ভাবিকে দেখ, ঘরের সমস্ত কাজ কত সুন্দর করে, আজ পর্যন্ত কোনো কাজ ভুল হয়নি।
আর এই মেয়ে আসার পর থেকে একটার পর একটা নষ্ট করতেই আছে।
মা, আপনি আমাকে এভাবে বলতে পারেন না। কেউ কি ইচ্ছা করে কোনো জিনিস নষ্ট করে বলুন? আর এমন তো না যে এই শার্টটা কিনতে পারবেন না। আপনাদের তো টাকার অভাব নেই। যদি খুব দরকার হয়, জয় শার্টটা বাবাকে কিনে দেবে।
কি বললে তুমি? এখনও এসব টাকার কথা বলো? দেখো জয়, মেয়েটা কতটা অভদ্র, শাশুড়ির সাথে কিভাবে কথা বলে তাও জানে না। অন্যায় করেছে সেটা বলেছি বলে আমার এ কথা শোনাইছে। এ কাকে ঘরে নিয়ে এসেছিস তুই? আমার সংসারটা তো ধ্বংস করে দিব।
মন বেজার করে ঘরে এসেছে মৌ।
আমাকে সবার সামনে মা এমনভাবে অপমান করল, আর তুমি আর কোনো প্রতিবাদ করলে না। ভালোবেসে বিয়ে করেছি বলে কি সারা জীবন কথা শুনতে হবে? আজ থেকে আমি আমার ইচ্ছে মতো চলব, দেখি মা কি করে। আর একটা কাজও আমি করব না, আমার মতো আমি চলতে থাকব। আমার আগের মতো ড্রেস পরে বাহিরে যাব।
এসব তুমি কি বলছো মা? কে আমি বোঝাতে পারছি না? তাই তো তোমারে সবসময় বোঝাইতে থাকি। মৌ সমাধান কি করে হবে, আজ তুমি সেটাও বন্ধ করে দেবে। তাহলেও অশান্তি শেষ থাকবে না, সংসারে শান্তি হবে না। আমি কি হারিয়ে যাব?
ছোট বৌমা, তুমি এখন এসব কি ড্রেস পরতে শুরু করেছ? লোকের কাছে তো আমার মান সম্মান কিছুই রাখছ না। দুই দিন পর তো বাইরে বেরোতে পারবো না তোমার জন্য।
তাতে আমার কি? আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। আমাকে জেনে শুনেই আপনাদের ছেলে বিয়ে করেছে, তাই এই সব কিছু মেনে নিতে হবে। আর আমি তো কোনো খারাপ কিছু করছি না। এখন সব বাড়ির বউই কম বেশি। দেখো, এই বাড়িতে থাকতে হলে এসব ড্রেস পরবে না। বাড়ির বউ বউয়ের মতো থাকো। ঘরের একটা কাজও তো তুমি করো না, সব কাজ বড় বৌমার একা করতে হয়। সেও তো বাড়ির বউ, সে তো তোমার মতো এমন অভদ্র না। তাহলে তুমি কেন এমন? সে কিভাবে চলে, কি করে সেটা তার ব্যাপার মা, ওসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। আর আমি কারো মতো হতেও পারব না। তাই নেক্সট টাইম এমন কথা বলতে আসবেন না। এখন সম্মানের সাথে উত্তর দিলাম, পরের বার আর সম্মান দিয়ে কিছুই বলবো না।
কি রে রেহানা, তুই তো কত বলেছিলি যে তোর ছোট ছেলেকে বড় বৌমার থেকেও সুন্দর আর সংসারী মেয়ে বউ করে নিয়ে আসবি। এই তোর সংসারী বউ? ছি, কি সব ড্রেস পরে বাইরে যাচ্ছে। বাড়িতে শ্বশুর থাকে, বড় ভাসুর থাকে, আর এসব ড্রেস পরে। তোর ছোট বৌমার তো দেখছি কোনো লজ্জা শরম নেই।
হ্যালো আন্টি, আমাকে নিশ্চয়ই আপনার দেখা শেষ হয়েছে। আমি এখন আসি, আমার বন্ধুদের সাথে একটু ঘুরতে যাব। আপনি মাকে এভাবে বলবেন না আন্টি, এখানে মায়ের কোনো দোষ নেই। জয় নিজের ইচ্ছায় বিয়া করছি, পরিবারের কেউ জানে না, মা এ বিষয়ে কিছু জানে না। সব ছেলে মেয়ে তো এক না, হাতের আঙুল কি পাঁচটা একরকম? মা অনেক চেষ্টা করেছে বিয়েটা না হতো, তবু বিয়েটা হলো। এটাই কি ভাগ্যের পরিহাস?
আপনি মাকে অপমান করা ঠিক না, মা কষ্ট পাবে।
আন্টি, আপনি বসেন, আপনার জন্য নাস্তা আনি।
আমাকে এইভাবে অপমান করে গেল! এত অসভ্য মেয়ে আমি জীবনে দেখিনি। প্রথমে তবুও একটু ভালো ছিল, কিন্তু এখন তো একেবারে খারাপ হয়ে গেছে। এখন যে কি করব, আমার ছেলের জীবনটা তো এই মেয়ে শেষ করে দেবে।
মৌ বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছে। ব্যস্ত জীবনের একঘেয়েমি ভেঙে একটু আনন্দ, হাসি আর মুক্ত বাতাসের খোঁজে মৌ আজ বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়েছে। পড়াশোনা, কাজ আর দৈনন্দিন দায়িত্বের ভিড়ে বন্ধুরা যেন হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় শক্তি। আর সেই বন্ধুত্বের টানেই মৌ আর তার বন্ধুরা আজ পরিকল্পনা করেছে।
জয়, আমি তোকে কিছু কথা বলতে চাই। তোর কাছে দুইটা রাস্তা আছে, যে কোনো একটা বেছে নিতে হবে। না হলে তুই তোর মাকে হারাবি। আমি আর এসব নোংরামি সহ্য করতে পারছি না। জয়, আমি তোকে কিছু কথা বলতে চাই। তোর কাছে দুইটা রাস্তা আছে, যে কোনো একটা বেছে নিতে হবে। না হলে তুই তোর মাকে হারাবি। আমি আর এসব নোংরামি সহ্য করতে পারছি না।
মা, তুমি এমনভাবে কেন বলছো? আমি তো তোমার সব কথা শুনি।
আমি তোর জন্য একটা ভদ্র সংসারী মেয়ে দেখে ঠিক করেছি। তোকে তাকেই বিয়ে করতে হবে, আর এই মডার্ন মেয়েকে ডিভোর্স দিতে হবে।
কি বলছো মা? আমি এটা করতে পারবো না। আমি মৌকে খুব ভালোবাসি।
তোর এই ভালোবাসার জন্য কি আমাদের এক ঘরে হতে হবে? তোকে এটা করতেই হবে। আর যদি তা না পারিস, তাহলে আরও একটা বুদ্ধি আছে। এটা করলে আমিও অনেক শান্তি পাব আর অপমানের হাত থেকেও বাঁচব। তুই রাজি কিনা বল। সুস্মিতা গলায় মালা দিয়ে দাঁড়িয়ে আছে। মৌ সেখানে আস।
এ কি মা আর জয়, তোমার পাশে এই মেয়ে বউ সেজে কেন দাঁড়িয়ে আছে? ওকে?
আমি বলছি, ও আমার ছেলের নতুন বউ। তোমার মতো নির্লজ্জ মডার্ন বউ আমার পছন্দ না। তাই আমি ভদ্র সংসারী মেয়ে দেখে জয়কে আবার বিয়ে দিয়েছি। এতদিন মনের মতো বৌমা পেয়েছি আমি। দেখো, তোমার থেকেও কত সুন্দর।
আমি এই বিয়ে করতে চাইনি মৌ। মা আমাকে জোর করে বিয়ে করিয়েছে, আমি কোনো উপায় না পেয়ে এটা করতে বাধ্য হয়েছি। আমাকে তুমি ক্ষমা করে দিও।
কিসের ক্ষমা? আমরা দুজনে ভালোবেসে বিয়ে করেছি, একসাথে এক বছর হলো আছি, আর তুমি এখন এইভাবে অন্য মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে? তোমার মা যা করতে বলবে তাই করতে হবে তোমাকে? ছি জয়, ছি! আমি কখনো ভাবিনি তুমি আমাকে এভাবে ঠকাবে।
মৌ, ওর সাথে তোর এত কিসের কথা? যা, নতুন বউকে নিয়ে ঘরে যা। আর শোনো ছোট বৌমা, তোমার এই বাড়িতে থাকতে ইচ্ছে না হলে থেকো না। তুমি তোমার বাবার বাড়ি চলে যেতে পারো, কেউ তোমাকে আর আটকাবে না। এখন নতুন বউ এসেছে, সেই জনই। ওর সাথে তোর এত কিসের কথা? যা, নতুন বউকে নিয়ে ঘরে যা।
আর শোনো ছোট বৌমা, তোমার এই বাড়িতে থাকতে ইচ্ছে না হলে থেকো না, তুমি তোমার বাবার বাড়ি চলে যেতে।
নতুন বউকে বরণ করল শাশুড়ির মা।
আপা, জয় আমার সাথে এটা কি করল? তুমি জানো আমি ওকে কতটা ভালোবাসি? নিজের চোখে এসব কি করে দেখব? আমার কি ভুল ছিল? শুধু মায়ের মনের মতো বউ না বলে আমার জীবনটা এভাবে শেষ করে দেবে?
শোনো, যেটা হয়ে গেছে তা নিয়ে ভেবে লাভ নেই। তুমি দেখিয়ে দাও তুমি সব পারো, তাহলেই সবাই তোমার প্রশংসা করবে আর এই নতুন বউকে পছন্দ করবে না।
কিন্তু যা হওয়ার তো হয়েই গেল, বিয়েটা তো আর আটকাতে পারলাম না আপা। এখন এত কিছু করে কি হবে? আমি তো প্রথম সব কাজ করতে চেয়েছিলাম, কিন্তু মায়ের তো কিছুই পছন্দ হয়নি, তাই রাগ করে আমার মতো করে চললাম, আর তার জন্য মা আমার সতীন নিয়ে আসবে।
তুমি কান্না করো না বোন, তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি, কিন্তু ধৈর্য ধরো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এই জন্যই তো সবসময় রাগ করে কিছু করতে নেই।
এমনভাবে সাথী মৌকে বোঝাতে তাকে কিছুদিনের মধ্যে মৌ পরিবর্তন হয়। মৌ মন দিয়ে সংসারের কাজে শিখে নেয়, সব দায়িত্ব পালন করে।
রান্নার কাজে সবকিছু দায়িত্ব পালন করে সুন্দর করে সংসার চালায়, ছোট ড্রেস বাদ দিয়ে শাড়ি পরে।
জয় আড়াল থেকে দেখে।
মা, জয়, তোমাদের সাথে আমার একটা কথা ছিল। প্লিজ তোমরা আমার কথাটা রাখো, আমি আর এসব সহ্য করতে পারছি না।
কি কথা মু? অবশ্যই রাখার চেষ্টা করব। তুমি এখন অনেক পরিবর্তন হয়েছ, তাই তোমার কথা তো এখন রাখতেই হবে।
সত্যি কি রাখবে? আমার একটাই চাওয়া, আমি তো এখন মায়ের মনের মতো বউ হয়েছি, মা যেমন চায় ঠিক তেমনই হয়েছি। এখন তুমি ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দাও, আমাকে নিয়ে তুমি সংসার করো। আমি তোমাকে খুব ভালোবাসি জয়।
আর কোনো ডিভোর্সের প্রয়োজন নেই। ওই মেয়েটার সাথে জয়ের বিয়ে হয়নি। ওই মেয়েটা জয়ের বন্ধু। প্রতি রাতে সে আমার কাছেই ঘুমিয়েছে। আমি এসব করিয়েছি শুধু তোমাকে শিক্ষা দিতে। তুমি অনেক খারাপ হয়ে গিয়েছিলে, লোকে আমাদের নিয়ে খারাপ কথা বলছিল, তাই তোমাকে বোঝাতে না পেরে সবাই মিলে এই প্ল্যানটা করেছি।
কি বলছেন আপনি এসব? তার মানে জয় অন্য কাউকে বিয়ে করেনি? এই সব কিছু নাটক ছিল? তার মানে আমার জয় আমারই আছে। মা, তুমি ঠিকই করেছ। আসলে আপনার কোনো ভুল নেই, ভুলটা আমার। কোনো শাশুড়িই তো এমন ছোট ড্রেস পরা মেয়ে পছন্দ করবে না। আমার চেষ্টা করা উচিত ছিল আপনার মনের মতো হওয়া।
না ছোট বৌমা, ভুলটা শুধু তুমি করনি, ভুলটা আমারও ছিল। বিয়ে হয়ে আসার পর থেকেই তোমাকে নানা রকমভাবে অপমান করেছি। এটা করা আমার উচিত হয়নি। হয়তো বুঝিয়ে বললে অনেক আগেই সমাধান হয়ে যেত, কিন্তু আমি বুঝেছি অনেক পরে, তখন আর কিছু করার ছিল না, তাই মিথ্যার আশ্রয় নিতে বাধ্য হয়েছি।
তুমিও আমাকে ক্ষমা করে দিও বৌমা।
না মা, আপনি এভাবে ক্ষমা চাইবেন না। আমি ভুল করেছি বলেই আমাকে শিক্ষা দিয়েছেন। আমি আজ অনেক খুশি যে আমার জয় আমার আছে। আমি জয়ের উপর একটু রাগ দেখাতাম, কিন্তু ভালো তো কম বাসি না। আর আপা আমাকে খুব সাহায্য করেছে, আর এমন পরিবর্তন হতে পেরেছি শুধু আপার জন্য। আপা আমাকে অনেক সাহায্য।
হ্যাঁ মৌ, আমি সব দেখেছি যে কিভাবে ভাবি তোমাকে সাহায্য করেছে, কিন্তু কখনো তোমার কাছে যায়নি। আজ আমাদের ভালোবাসা পরিপূর্ণ হল। মা তোমাকে মেনে নিয়েছে, তুমি মায়ের ভালো বৌমা হয়েছ। আজ খুশির দিন। আর মা, আমি তাহলে সুস্মিতাকে বাড়িতে পাঠিয়ে দিই? ও তো কালকে আবার বিদেশে যাবে, বেচারি অনেক কষ্ট করেছে।
ঠিক আছে জয়, ওকে বাড়িতে যেতে বল, কিন্তু আমাদের সাথে যেন যোগাযোগ রাখে, আর ভিডিও কলে কল দিতে বলিস। মেয়েটা খুব ভালো।
পরিবারের সবাই মিলে সুস্মিতাকে বিদায় জানায়। সবাই সুখে শান্তি হাসি খুশি করে।